অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে এই শুভ দীপাবলি অনুষ্ঠানে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার উদ্দেশ্যে তিনবার গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ। হরে কৃষ্ণ। তাই যে দীপাবলি তা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যে ভগবান রামচন্দ্র তিনি ত্রেতা যুগে আবির্ভূত হয়েছিলেন, মানে আমাদের মতো বদ্ধ জীবদের উদ্ধারের জন্য, কৃপা করার জন্য। কিন্তু মানুষ ভগবানকে বুঝতে পারে না, এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। সেজন্য ভগবান গীতাতে বর্ণনা করছেন যে আমি যখন মনুষ্যরূপে এই ধরাধামে আসি, তখন সাধারণ মানুষ কি করে? আমাকে অবজ্ঞা করে। আমাকে অবজ্ঞা করে তারা আমার যে ভাব, আমার যে স্বরূপ তারা বুঝতে পারে না। যে মূঢ় অহং ন অভিজানাতি, যে মূঢ় ব্যক্তিরা তারা আমাকে জানতে পারে না। আমাকে না জানতে পারার জন্য তারা কি চিন্তা করে যে আমিও তাদের মতো সাধারণ। তো এইভাবে ভগবান রামচন্দ্র ইক্ষ্বাকু বংশে তিনি আবির্ভূত হয়েছিলেন। আর রামায়ণ তো সবাই জানেন যে পরম পুরুষোত্তম ভগবান রামচন্দ্র, তার বিষয়ে একসময় নারদমুনি প্রশ্ন করছেন ব্রহ্মদেবকে যে পৃথিবীতে কে এরকম যে শক্তিশালী সর্বগুণ সম্পন্ন যে পরম পুরুষ আছেন, যে ভগবান আছেন, আর যার কাছে মায়া অতি তুচ্ছ এবং যিনি ক্রোধ প্রকাশ করলে সারা ব্রহ্মাণ্ড যার ভয়ে ভীত হন, সেই পরম পুরুষ বা সদ্গুণের অধিকারী কে আছেন সেই বিষয়ে আপনি আমার কাছে বর্ণনা করুন। তখন নারদমুনির উত্তরে ব্রহ্মদেব ভগবান রামচন্দ্রের গুণাবলী বর্ণনা করেন। এইভাবে ভগবান রামচন্দ্রের সম্বন্ধে নারদমুনি ব্রহ্মদেবের কাছে জ্ঞান লাভ করেন। তারপর এক সময় যখন তামস নদীর তীরে বাল্মীকি মুনি তিনি যখন ধ্যানমগ্ন ছিলেন, এমন সময় দুটি সারস পাখি তারা ইন্দ্রিয় তৃপ্তিতে মগ্ন হয়েছেন এবং একটি ব্যাধ একটি সারস পাখিকে হত্যা করে।
আর অপর সারস পাখিটি শোক করতে থাকে, শোকমগ্ন অবস্থা। আর তা দেখে তার দ্বিতীয় তীরের মাধ্যমে পরের সারস পাখিটাকেও হত্যা করলেন। এমন সময় বাল্মীকি মুনির হৃদয় থেকে ক্রোধ উৎপন্ন হল, আর তিনি সঙ্গে সঙ্গে অভিশাপ দিলেন যে হে শিকারী, হে মৃগারি, তুমি কোনোদিন সুখী হবে না, তোমাকে কষ্ট ভোগ করতে হবে। কেন তুমি নিরীহ পাখিকে এইভাবে হত্যা করলে? আর বিশেষ করে তারা যখন ইন্দ্রিয় তর্পণ করছিল সেই সময় কেন তুমি তাদের হত্যা করলে? তাই এইভাবে বাল্মীকি মুনি তিনি ক্রোধ প্রকাশ করলেন আর অভিশাপ প্রদান করলেন। তারপরে চিন্তা করছেন, আমি এই যে অভিশাপ প্রদান করলাম, এর মাধ্যমে মনে হয় আমার তপস্যার শক্তি ক্ষয় হয়ে গেল। এইভাবে নানা প্রকার চিন্তা করতে থাকলেন। তারপর ব্রহ্মদেব তাকে দর্শন প্রদান করলেন। ব্রহ্মদেব দর্শন প্রদান করে বললেন যে তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তুমি যে এই যে অভিশাপ প্রদান করেছ, প্রকৃতপক্ষে ভগবান রাম তিনি সমস্ত সদ্গুণের অধিকারী, তিনি আসবেন, এই অভিশাপের মাধ্যমে তোমার মুখ থেকে রামায়ণের সূচনা হবে। তুমি পরম পুরুষোত্তম ভগবান রামের ধ্যানে মগ্ন হও, তার লীলায় মগ্ন হও, তোমার হৃদয়ে সব কিছু ভগবানের লীলা প্রকাশিত হবে। তাই এইভাবে ব্রহ্মদেব আশীর্বাদ করলেন এবং নারদ মুনিও আশীর্বাদ করেছিলেন বাল্মীকি মুনিকে। আর যার ফলে বর্ণনা করছেন যে ভগবান রামচন্দ্র আবির্ভূত হওয়ার প্রায় 60,000 বছর আগে বাল্মীকি মুনি তিনি রামায়ণ রচনা করেছিলেন এবং ভগবান রামচন্দ্রের লীলা তিনি দর্শন করতে পারছেন, আর যা দর্শন করেছেন তাই তিনি লিখেছেন। সেই জন্য ভক্তের হৃদয় হবে যে নির্মল, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়সু বিলোকয়ন্তি। যে প্রেমরূপ অঞ্জনের দ্বারা চক্ষু কি হবে? রঞ্জিত হবে, হৃদয় নির্মল হবে, তাহলে পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করা যাবে। যত সময় ভক্তিরূপী অঞ্জন দ্বারা, প্রেমরূপ অঞ্জন দ্বারা আমাদের হৃদয় পবিত্র না হয়, হৃদয় যদি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, জড়জাগতিক বস্তু জমা হয়ে থাকে, তাহলে পরম পুরুষোত্তম ভগবানকে আমরা উপলব্ধি করতে পারবো না। তা উপলব্ধি করবার জন্য আমাদের কি করতে হবে? এগুলি সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। বেশি করে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের নাম করতে হবে, নিয়ম পালন করতে হবে, প্রচার করতে হবে, তাহলে ধীরে ধীরে হৃদয় শুদ্ধ হবে। আর বৈষ্ণব সেবা করতে হবে। যখন আমাদের হৃদয় শুদ্ধ হবে তখন ভগবানকে আমরা উপলব্ধি করতে পারবো। এইভাবে বাল্মীকি মুনি তিনি একের পর এক বর্ণনা করছেন। আর বর্ণনা করতে গিয়ে মহারাজ দশরথের বর্ণনা করছেন যে ইক্ষ্বাকু বংশের মহান রাজা দশরথ, তার তিন পত্নী ছিল। কি কি? কৌশল্যা আর কি কৈকেয়ী আর হ্যাঁ, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। এই মহারাজ দশরথের একটি শান্তা নামে কন্যা হয়েছিল। আর শান্তা নামে যে কন্যা হয়েছিল, রোমপাদ নামে এক রাজা ছিলেন, সেই রাজার সঙ্গে মহারাজ দশরথের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। সেই জন্য তিনি কি করেন, সেই রোমপাদ রাজাকে কন্যাটি দান করেছিলেন। সেই কন্যাটি সেখানে বড় হয়েছে। আর রোমপাদ রাজ্যে কি হয়, দীর্ঘদিন বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার ফলে সেই রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। তখন রোমপাদ রাজা চিন্তা করলেন যে কেন রাজ্যে বৃষ্টি হচ্ছে না। মুনি ঋষিদের পরামর্শ নিলেন। মুনি ঋষিরা বললেন, একমাত্র ঋষ্যশৃঙ্গ মুনি যদি আপনার রাজ্যে পদার্পণ করে তাহলে আপনার রাজ্যে বৃষ্টি হবে, তার আগে বৃষ্টি হবে না।
ঋষ্যশৃঙ্গ মুনি কোথায় থাকে? তখন তারা যে জায়গায় থাকে বললেন, এবং সেখানে যেতে গেলে খুব সাবধানে যেতে হবে, কারণ তার বাবা তাকে খুব সুরক্ষা করে রাখেন এবং সবসময় তপস্যার মধ্যে রাখেন। তিনি জড়জাগতিক কোনো কিছুই জানেন না। এইভাবে কি করলেন, সেই রাজ্যের কিছু গণিকা ছিল, মন্ত্রী, সেনাপতি সবাই মিলে এই যে ঋষ্যশৃঙ্গ মুনির বাবার যে আশ্রম ছিল তার ঠিক 2 কিলোমিটার দূরে তাদের আশ্রম স্থাপন করলেন। আর এদিকে সবসময় লক্ষ্য করছেন তার বাবা মৃগী ঋষি কখন আশ্রম থেকে বেরিয়ে যায়, সেই সুযোগে তার সঙ্গে কথা বলবে, তার সঙ্গে আলাপ করবে আর ভুলিয়ে তাকে নিয়ে যাবে। এইভাবে প্রতিদিন মৃগী ঋষি কি করতেন, একটি নির্দিষ্ট সময়ে তিনি বাইরে যেতেন আর এরা সবাই লক্ষ্য করতে থাকেন। তারপর এক সময় মৃগী ঋষি যখন বাইরে গেলেন, এমন সময় তারা প্রবেশ করেছেন। আর এই ঋষ্যশৃঙ্গ মুনি সে আগে কোনো মানুষ দেখেনি, স্ত্রী পুরুষের পার্থক্য জানে না। সবাই এসেছেন, সবার চরণ ধৌত করছেন, পদধৌত করছেন, তাদের বসার আসন দিয়েছেন, দিয়ে মুনি ঋষি যেরকম সৎকার করা হয় সেইভাবে করেছেন। আর তারপর তারা চলে গেলেন এবং যার সময় এই ঋষ্যশৃঙ্গ মুনিকে তারা আদর করছেন, এত মিষ্টি মিষ্টি কথা বলছেন, আলিঙ্গন করছেন, যার ফলে ঋষ্যশৃঙ্গ মুনি চিন্তা করছেন যে এরা কত ভালো, এরাও মনে হয় কোনো মুনি ঋষি হবে, এরকম চিন্তাধারা তার। আর এইভাবে তার বাবা প্রতিদিন বাইরে যায় আর এরা আসতে থাকে। আস্তে আস্তে ঋষ্যশৃঙ্গ মুনির মন জয় করে। আর ঋষ্যশৃঙ্গ মুনি তাদের অত্যন্ত নিম্নমানের খাবার দিলেন। আর তারা কি করেছিলেন, বড় বড় মিষ্টি বললেন, এটা অন্য গাছের ফল আছে, তুমি খাও, খুব সুস্বাদু। এইভাবে ঋষ্যশৃঙ্গ মুনির মন কি করেন, জয় করে নেন। আর এদিকে তার বাবা যখন বাইরে গেছেন, এমন সময় তাকে ভুলিয়ে বললেন যে আমাদের একটি ভাসমান আশ্রম আছে, তাতে তুমি চলো। সেই ভাসমান আশ্রম মানে বিশাল বড় নৌকা, তারা তৈরি করেছিলেন, আর সেখানে ফুলের বাগান সব কিছু আছে। ঋষ্যশৃঙ্গ মুনি সেই নৌকাতে চড়লেন, আর এদিকে সঙ্গীত হচ্ছে, বেদ মন্ত্র পাঠ হচ্ছে, বৈদিক বিষয়ে আলোচনা হচ্ছে, ভগবানের নাম কীর্তন হচ্ছে। ঋষ্যশৃঙ্গ মুনির খুব ভালো লাগছে, কারণ তিনি জানেন যে এরা মনে হয় সব মুনি ঋষি আছেন। তারপরে সেই নৌকা আস্তে আস্তে রোমপাদ রাজ্যে এসে পদার্পণ করল। আর যেই পদার্পণ করল, ঋষ্যশৃঙ্গ মুনি তিনি ওই রোমপাদ রাজ্যে তার প্রথম চরণ দিয়েছেন। যেই চরণটা স্পর্শ হয়েছে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে বৃষ্টি হতে শুরু করলো। হরি বল। তাই হচ্ছে সাধন ভজনের প্রভাব, ভক্তির প্রভাব। আর সঙ্গে সঙ্গে ব্রহ্মপাদ রাজ্যের যে অকাল সম্পূর্ণরূপে দূর হলো। আর এমন সময় রোমপাদ রাজা তিনি অন্যান্য মুনি ঋষিদের সঙ্গে আলোচনা করলেন, যদি মৃগী ঋষি জানতে পারে বা আগে যদি এসে যায়, অভিশাপ দিলে আমার রাজ্যের সর্বনাশ হবে, সেই জন্য এখন আমাকে কিছু করতে হবে। তারা সবাই মিলে সিদ্ধান্ত দিলেন যে আপনার যে কন্যা শান্তা, সেই শান্তাকে ঋষ্যশৃঙ্গ মুনির হাতে সমর্পণ করুন, তাহলে তার পিতা মৃগী ঋষি তিনি সন্তুষ্ট থাকবেন। তখন সঙ্গে সঙ্গে কি করলেন, এই ঋষ্যশৃঙ্গ মুনির সঙ্গে শান্তার বিবাহ দিলেন। আর এদিকে মহারাজ দশরথের কন্যা শান্তা, আর অপরপক্ষে মহারাজ দশরথের দীর্ঘদিন ধরে কোনো পুত্র সন্তান হচ্ছে না, সেই জন্য খুব চিন্তামগ্ন আছেন। আর তো কাহিনী অনেক দিক দিয়ে বড় বড়, তা যাই হোক, শেষ পর্যন্ত সিদ্ধান্ত কি হলো, যদি ঋষ্যশৃঙ্গ মুনি যে প্রতিষ্ঠি যজ্ঞ করে, এই প্রতিষ্ঠি যজ্ঞ করলে তাহলে এই মহারাজ দশরথ তিনি সন্তান প্রাপ্ত হবেন। তা সেই ঋষ্যশৃঙ্গ মুনি যিনি ছিলেন এই রোমপাদ রাজার জামাতা, অপরপক্ষে মহারাজ দশরথেরও জামাতা, কারণ দশরথের কন্যা ছিলেন শান্তা। সেই ঋষ্যশৃঙ্গ মুনি তিনি যখন প্রতিষ্ঠি যজ্ঞ করেন, আর সেই যজ্ঞ থেকে যে ভগবানের অবতার, ধন্বন্তরী অবতার, এই ধন্বন্তরী অবতারকে বলা হয় যে ঔষধি যা কিছু ধন্বন্তরী অবতার থেকে আসে, তো সেই অবতারের মাধ্যমে তিনি প্রাপ্ত হন। আর তারপর সেই প্রসাদ তিনি রানীকে প্রদান করেন। তার ফলে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন তারা আবির্ভূত হলেন। আর আবির্ভূত হয়ে ভগবান সুন্দর সুন্দর বাল্যলীলা করেন। আর তারপর এই বিশ্বামিত্র মুনির যজ্ঞ রক্ষা করতে গিয়ে এই তারকা রাক্ষসী সুবাহু তাদের হত্যা করেন। আর মরীচকে পাঠিয়ে দেন ভগবান রামচন্দ্রের যে বাণ, যাকে বলে রামবাণ। এই ভগবান তার বাণের পরীক্ষা করছিলেন। এক বাণে তো তারকাকে মারেন, আর এক বাণে সুবাহুকে মারেন। আর একটি বাণ ভগবান রামচন্দ্র এমন মারেন যে মরীচ যে ছিল তার গায়ে লেগে তাকে কোথায় ফেলেছে? লঙ্কার সমুদ্রের মধ্যে। আর সেখান থেকে তার মুখে যে রাম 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 এই নাম যে উচ্চারণ হচ্ছে তার বন্ধ হলো না। তখন মরীচ চিন্তা করলেন, আর এই অসুর থেকে লাভ নেই, এখন আমি সাধু হয়ে যাই। তখন থেকে তিনি রাম নাম জপ করতে শুরু করলেন। তো এইভাবে ভগবান রামচন্দ্রের যে রামবাণ অত্যন্ত ভয়ঙ্কর, আর সেই বাণের বহু গুণাবলী। এক বাণ খেয়ে মরীচি সাধু হয়ে গেলেন। তা যাই হোক, ভগবান রামচন্দ্র তারপর তিনি জনক রাজ্যে বিবাহ করেন। বিবাহ করে তারপরে ফিরে আসলেন। আর এদিকে ভগবান রামচন্দ্রের যখন রাজ অভিষেক হবে, এমন সময় কৈকেয়ী তিনি দুটি বর প্রার্থনা করেন। কি বর প্রার্থনা করেন? এক বর ভগবান রামচন্দ্র কোথায় যাবে? বনবাসে যাবে। আর এক বর যে ভরত রাজা হবে। এইভাবে কি করলেন তিনি? মহারাজ দশরথের কাছে ভগবান রামচন্দ্রের অভিষেক হওয়ার পূর্বে এই বর চেয়ে বসলেন। মহারাজ দশরথকে তা পূর্ণ করতে হলো এবং তিনি সমর্থ হতেন না পূর্ণ করতে, কিন্তু ভগবান রামচন্দ্র তিনি মর্যাদা পুরুষোত্তম, পিতৃসত্য পালনের জন্য তিনি কি করলেন? বনবাসী হলেন। তা বনবাসী হয়ে ভগবান রামচন্দ্র তিনি 14 বছর ভ্রমণ করেছিলেন, আর বেশিরভাগ সময়টি ভগবান চিত্রকূটে অতিবাহিত করেছিলেন। এবং ভগবান রামচন্দ্র সেই বনবাসে থাকাকালীন এই রেমুনাতে আসেন, তারপর শ্রীধাম মায়াপুর মামগাছি নামক গ্রামে আসেন। এইভাবে ভগবান রামচন্দ্র সারা ভারতবর্ষকে পবিত্র করেছিলেন, বিভিন্ন মুনি ঋষির আশ্রম পবিত্র করেছিলেন। আর আজকের যে তিথি, এই তিথিতে ভগবান রামচন্দ্র তিনি অযোধ্যা নগরীতে প্রবেশ করেছিলেন। আর ভগবান রামচন্দ্র যে অযোধ্যা নগরীতে আসছেন, এই আনন্দে অযোধ্যাবাসীরা কি করেছিলেন, এই ঘিয়ের বাতি দিয়ে ভগবান রামচন্দ্রকে তাদের গৃহে নিয়ে আসছেন। ভগবান এসেছিলেন, ভগবানকে কি করলেন, বনবাসে পাঠিয়ে দিলেন। ভগবানকে বনবাসে পাঠিয়ে কেউ সুখী হতে পারে? কেউ কোনোদিন সুখী হতে পারে না।